মানুষের একটা খাসলাত আছে বেকায়দা, সেই বেকায়দা হলো তার ভালো পথে ডাকলে সে উল্টা বোঝে। এই জন্য দুনিয়ার আকসার নবীদেরকে আল্লাহ পাক নবুয়ত পাওয়ার আগে ছাগলের রাখালগিরি করাইছেন। কেন? তার কারণ হলো যত প্রাণী আছে পৃথিবীতে ছাগলের মতো বেয়ারা ছাগল আর নাই। কিরকম? ওরে দেখবেন ও রোদ্রের মধ্যে ছিল, ওরে রোদ থেকে আপনি ছায়া আনতে চান, বৃষ্টিতে ভিজতেছে, ওরে আপনি যেখানে বৃষ্টি পড়ে না সেই জায়গায় আনতে চান, গলা ধরে টানবেন, দড়ি দিয়ে টানবেন, কান ধরে টানবেন, দুইটা ঠ্যাং সামনে এই রকমের বাঁধাবে সে, ওর বাপের কিরা কল্লা সেলবে তো সামনে যাবে না। ওরে আপনি নিরাপদে আনতে চান, সে দৌড়াবে এদিকে, ওদিকে যাবেন সে যাবে সেই দিক, আপনি যাবেন সামনে সে যাবে পিছনে। এই জন্য ছাগল পালা খুব ধৈর্যের দরকার। নবীদেরকে নবুয়ত পাওয়ার আগে ছাগলের রাখালগিরি আল্লাহ করাইছেন, কারণ এরপরে তোমাদেরকে রাখাল হতে হবে এমন একটা জাতের যারা এই ছাগলের চাইতে বেকায়দা। তারা কারা? এই মানুষ। ছাগলরে আনতে চাইলে সে শুধু ঠ্যাং দিয়েই ফিরাইছে, কিন্তু মানুষকে আল্লাহর পথে ডাকতে গেলে তারা মারধর করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় শ্রেষ্ঠ মানুষকে তারা পাথর মেরেছে, গালি দিয়েছে, মারধর করেছে। এই জন্য হযরত লোকমান বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার উপর বিপদ আসবে, এই সমস্ত কাজ করতে গেলে মানুষে গালি দেবে, আজে বাজে কথা বলবে, নানান রকমের গালিগালাজ করবে, ইট মারবে, পাথর মারবে, ইত্যাদি করবে। ওয়াসবির আলা মা আসাবাক, এই জন্য তুমি ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর এই কাজটা হচ্ছে অত্যন্ত সাহসিকতার কাজ। এই কাজ কারা করতে পারে? যাদের সিনা শক্ত, মজবুত, যারা নাকি ডিভোটেড, কমিটেড আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর হুকুমকে, নবীর ইতাআতকে প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিতে প্রস্তুত, এই সব কাজ তাদের জন্য। এসব কাজ কাপুরুষদের জন্য না। মিষ্টি, হালুয়া, রুটি, হাদিয়া, তোহফার পাগল যারা, এই সব কাজ তারা করতে পারে না, এই সব কথাও তারা বলতে পারে না। এই জন্য শাইখুল হাদিসের মতো লোকের দরকার। পুলিশ মারছে, এই ধরনের মিথ্যা কথা বলে জেলখানায় পাঠাইছে, উনি জালিমের সাথে জেলের থেকে বেরোবার জন্য আপোষ করেন নাই, জেলের মধ্যেই ছিলেন। এরকম হইতে হবে সাহসী। আমি যা বলেছি কোরআন হাদিস জেনে বুঝে যা বলেছি, হক বলেছি। সুতরাং আমি আমার স্থান থেকে, আমার বক্তব্য থেকে আমি সরে যাব না। আমার জীবন যেতে পারে, আমি আদর্শচ্যুত হব না। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই হচ্ছে সেই বক্তব্য আল্লাহ পাক শিখাই দিলেন।